आरजीएस इंटरप्राइज में राहुल समीर हसन जानू जा এদিকে আমরা সানিকে দেখতে পাচ্ছি আর তার সঙ্গীরা আছে আর এদিকে আমরা হাসানকে দেখতে পাচ্ছি জানু আছে By S P football. हमारा आ रहा है ये जन? हाँ। बहुत नहीं चे? हाँ। बताओ मैं वैसे बोलो नहीं चे? Now the game of B M, all the players are key. Game लियो सात रिक्ना। ये काजल मेरा वाशर। सही तो। বল হাসান হাসান প্রথমেই শর্ট রেগেছিল কিন্তু বাইরে সানি সুন্দর কাঠ করে বেরোনোর চেষ্টা গোলকিপারের পায়ে বল শর্ট রেখেছে ওখানে হাসান সুন্দর সেভ

Bahiri Marlo <laughs> Hasan Sani bukan Hasan Janu দেখা যাক বল পায়ে কি করবে সেখান থেকে সানি সানি থ্রো হয়েছে সানি থেকে ব্যাক গোলকিপার শট রে গেছে ওখানে জানু হতে পারে দেখা যাক কিন্তু না কামাল থেকে সানি কিন্তু ওখানে থ্রো হয়ে গেছে အဲ့ဒါကို

গোলকিপারে পায় বল দেখা যাক থেকে সানি মানে পাশ ছিল ভালো কিন্তু শর্ট রেখেছে কিন্তু বাইরে হাসান গোলকিপার হাসান সেখান থেকে জানু नहीं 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 नहीं। ले क्या भाई? कमाल गोलकीपर कमाल कमाल थे सनी रात में जाने से बेस्ट अभी तो आज का नहीं बोल ले इसी बना लेगा सुबह सुबह कम में सा, रात में, आ आ खाए बोलते में कमाल रुक गया অসাধারণ গোল করেছে সানি অসাধারণ গোল বার লেগে কিন্তু গোলে ঢুকে গেছে গল্প হাসান বললে আর একটি গোল হবে কিন্তু না সুন্দর সেফ দিয়েছে হাসান সানি সুন্দর পাস দেখা যাক কি করে দেখা পাস তামিল সেখান থেকে কর্না রয়েছে জানুর পাই বল শট কোথায় রাখলো পেনাল্টি হয়ে গেছে

ওয়ান ড্রপ অনেকবার মেরেছে দেখা যাক গোল করতে পারে কি বারে লাগলো অসাধারণ শট রেখেছিল কিন্তু বারে লাগলো যাই হোক গোল সংখ্যা আপাতত এক শূন্য সানি কিন্তু সুপার শটে একটি গোল দেখেছি আমরা অসাধারণ গোল দেখছিল এখন নেই

कमल माउस नसनी सब बंद हो गया मतलब चार तो बनता है अच्छा काम कर लीजिए जा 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 तुणागा। था, तुणागा। तुणागा। था, तुणागा। तुणागा। कमाल तोल कीपारने सानी জানো এই জানো কিন্তু অসাধারণ পাওয়ার শটে গোল দেখলাম আমরা কামাল কামাল গোলকিপার ওখানে কামাল অসাধারণ सनी ওখানে জানু অসাধারণ সেভ করেছে অসাধারণ সেভ দিয়েছে জানা টিমকে সামাল ले रहा है आरजे एंटरप्राइज जा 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 सनी

সেখানে কামাল থেকে ব্যাক গোলকিপার ওখানে সানি সানি দেখা যাক শর্ট রেখেছে ওখানে জানু অসাধারণ সেফ দিয়েছে পাস ওখানে সানি কি করলো সানির পায়ে বল দেখা যাক সানি শট সেভ দিয়েছে অসাধারণ শট রেখেছে বাইরে

সেখান থেকে হাসান ব্যাকপাস জানু সানি থেকে গোলকিপার বল নিয়ে করছে গোলকিপার সেখান থেকে কামাল কামাল থেকে গোলকিপার সানি গোলকিপার দেখা যাক অতিরিক্ত এক মিনিটের খেলা চলছে

গোল হতে মানে সানি পৌঁছাতে পারলো না দেখা যাক রেফ্রি যা বলবে তাই রেফ্রি কি সিদ্ধান্ত নেয় দেখা যাক পেনাল্টি পেয়ে গেছে খেলার একদম শেষ মুহূর্তে গেছে ওয়ান ড্রপ শট নিতে হবে গোল দিলেই কিন্তু উইনিং শট কিন্তু বাইরে মারলো এই খেলা ব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে